আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম আবারও আর কে অটো ট্রেডে এবং অসংখ্য কিছু ব্যাংক লোনের গাড়ি দেখাবো। তো এবং আমার সাথে রয়েছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই। জি ভালো।
জি। তো আজকে আমাদের কি কি গাড়ি থাকবে এই আর কে অটো ট্রেডে? ব্যাংক লোনের গাড়ি অনেকেই চাচ্ছেন, প্রিমিও চাচ্ছেন, এলিয়ন চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, নিশান এক্সট্রেল চাচ্ছেন, সিএইচআর চাচ্ছেন এবং সাথে আছে এক্সিও, বাট এটা কিন্তু ব্যাংক লোনের না, এটা ক্যাশ।
এক্সিও। না, এটা ব্যাঙ্গালোর, এটা ক্যাশ টাকা।
তো দুইটা গাড়ি শুধু ক্যাশে, বাকি সবই ব্যাংক লোনের গাড়ি। তো এক এক করে আমরা সবই দেখাবো। তো শুরুতে আমরা কোন গাড়িটা দেখাবো আজকে?
প্রথমে আসেন আমরা শুরু করি ওই পাশের থেকে।
জি,
আমরা নিশান এক্সট্রেল থেকে শুরু করব।
নিশান এক্সট্রেল না? ওকে, আমরা শুরুতে একটু নিশান এক্সট্রেল গাড়িটা দেখাই আসেন। এটা কিন্তু ব্যাংক লোনের গাড়ি, মডেল 2018, রেজিস্ট্রেশন।
জি, এটা 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা 48 কিস্তির গাড়ি, মাত্র 26টা কিস্তি গেছে, 22টা কিস্তি বাকি আছে।
জি
প্রতি কিস্তি হবে আপনার 41,053 টাকা।
জি,
এই গাড়িটা নিউ কন্ডিশন অবস্থায় আছে, টোটালি নিউ শেপের গাড়ি।
41,053 টাকা। জি হ্যাঁ,
গাড়িটা আপনাদের পছন্দ হবে। গাড়িতে কোনো প্রকার খোলা কাটা, কোনো প্রকার ইস্যু নাই। গাড়িটা একবারে কমপ্লিট আছে।
ডাউন পেমেন্ট কত দিতে হবে এটাকে?
এই গাড়িটার ডাউন পেমেন্ট দিতে হবে আপনার 22 লাখ টাকা।
22 লক্ষ টাকা ডাউন পেমেন্ট এবং প্রতি মাসে ব্যাংকে দিতে হবে 41,053 টাকা।
জি,
26টা কিস্তি দেওয়া আছে, 22টা কিস্তি দিতে হবে। তো যারা নিশান এক্সট্রেল খুঁজছিলেন তাদের জন্য আজকের এই লাল পরিটা খুবই সুন্দর একটি গাড়ি। চাইলে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন এই যে আর কে অটো ট্রেডে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তাদের সকল গাড়ির তথ্য পাবেন। যে কোনো গাড়ি ব্যাংক লোনে খুঁজবেন তারা আপনি আর কে অটোটে পেয়ে যাবেন। এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা দেখাই কতটা প্রিমিয়াম। নিশান এক্সট্রেল আসলে গরিবের প্রাডো আমরা বলি সাধারণত, বা যারা গরিবের প্রাডো খুঁজতেছেন তারা এই নিশান এক্সট্রেল গাড়িটা নিতে পারেন। দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি, আর এটা কিন্তু ব্যাংক লোনে পেয়ে যাবেন। মাত্র 18,50,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আর বাকিটা আপনি কিস্তিতে চালাবেন। প্রতি মাসে 41,053 টাকা দিতে হবে। এটা কোন ব্যাংকের কিস্তি?
পূবালী ব্যাংক,
পূবালী ব্যাংকে। তো ওকে দর্শক, যাদের বাজেট 18,50,000 টাকা, আবারও বলি এটা কিন্তু আস্কিন প্রাইস, আসলে হয়তো একটু কম হবে। তো যারা এই নিশান এক্সট্রেল গাড়িটি নেবেন চলে আসবেন আর কে অটো ট্রেডে। আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
কাকরাইল।
জি,
আমাদের শোরুম ঠিকানা হলো 106/2 কাকরাইল, ঢাকা।
ঢাকা।
এটা কর্ণফুলী মার্কেটের পাশে।
ওকে, ধন্যবাদ। তো এবার আমরা আরও একটি গাড়ি দেখাবো, আমাদের দেশের জনপ্রিয় একটি গাড়ি এলিয়ন।
অ্যালিয়ন,
অনেকেই আমাকে মেসেজ করেছেন, ফোন দিয়েছেন, ভাই এলিয়ন গাড়ি দেখান। আজকে আপনাদের জন্য ব্যাংক লোনের এলিয়ন গাড়ি নিয়ে আসলাম। আর এই এলিয়ন গাড়িটির মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
মডেল 18, রেজিস্ট্রেশন 2023।
জি জি, 14টা কিস্তি গেছে, 46টা কিস্তি বাকি আছে।
জি
প্রত্যেকটা কিস্তি হবে আপনার 42,600 টাকা। এটা ডাউন পেমেন্ট দিতে হবে, এটারও 18,50,000 টাকা।
ওকে, এটারও ডাউন পেমেন্ট 18,50,000 টাকা।
জি
তো আবার যাদের বাজেট 18,50,000 টাকা তারা কিন্তু নিতে পারবেন এই এলিয়ন গাড়ি, তেলের গাড়ি, মডেল 2018, রেজিস্ট্রেশন 2023-এর 23।
জি, 23।
আর এটা প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে 42,600 টাকা। 14টা কিস্তি দেওয়া হয়েছে, আরও 46টা কিস্তি দিতে হবে। তো যারা 2018-র এলিয়ন নেবেন, ভিতরটা একটু কন্ডিশনটা দেখেন।
গাড়িটার ভিতরটা দেখান। জি,
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা কতটা ফ্রেশ, একদম তেলের গাড়ি দেখেন, খুবই আনকমন এবং ফ্রেশ গাড়ি।
এলিয়ন যেহেতু 18-র মডেল খুঁজছেন, একদম নিউ শেপ গাড়ি আর ফুল লোডেড গাড়ি এটা, রাইট?
জি, ফুল লোডেড গাড়ি।
ওকে, তো দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। যারা তেলের এলিয়ন খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি দেখতে আসবেন আর কে অটো ট্রেডে পেয়ে যাবেন। চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, খুবই সুন্দর, যা আছে এক কথায় অরিজিনাল একটি গাড়ি। আর এইটা কোন ব্যাংক লোনে আছে?
পূবালী ব্যাংকের লোন।
এটাও পূবালী ব্যাংক লোনে পাবেন। তো যারা এলিয়ন কিনতে চান তাদের জন্য এই গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। আপনারা এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর কে অটো ট্রেডের নিশান নেবেন, এক্সেল নেবেন। এবং আরও একটি আমরা কি দেখাবো, এটাও এলিয়ন না?
এটাও এলিয়ন, এটা হলো ক্যাশ টাকার গাড়ি, এটা 2013-র মডেল।
জি, 2013-র মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন হলো 17-তে।
জি
গাড়িটা সিট পাওয়ার, পুশ স্টার্ট সব কিছু আছে, ইন্টেরিয়ার বিস্কিট।
জি,
গাড়িটা হলো ক্যাশ টাকা 24,50,000 টাকা এটার দাম পড়বে।
24,50,000 টাকা।
জি,
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
13-র মডেল, 17 রেজিস্ট্রেশন
ওকে, তো যাদের বাজেট 24 লক্ষ প্লাস, মানে 24,50,000 টাকা, তাদের জন্য এই এলিয়ন গাড়ি, মডেল 2013, রেজিস্ট্রেশন 2017, 17।
প্লাস। জি জি, 17। জি
এটা তেলের গাড়ি না এলপিজি করা আছে?
জি, তেলের গাড়ি। না না, তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি। তো যারা 24,50,000 টাকায় গাড়ি নিতে চান তারা এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। তো এখানে দুইটা এলিয়ন পাবেন, একটা পাবেন 18-র মডেল, একটা পাবেন 13-র মডেল।
13-র মডেল।
আপনি কোন গাড়িটা নেবেন আপনারা ডিসাইড করেন।
জি,
দুইটাই কিন্তু খুবই সুন্দর এবং তেলের গাড়ি, একটা হলো নিউ শেপ, একটা হলো ওল্ড শেপ। তো এটার দাম হবে 24,50,000 টাকা। আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, প্রজেকশন লাইট, হেডলাইট, এলইডি দেখেন, এবং টায়ারগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যদি এই যে ভিতরটা দেখাই, ভিতরটা কিন্তু আপনার বিস্কিট কালার, ইন্টেরিয়র ডিজাইন দেখেন খুবই সুন্দর, চমৎকার। প্রতিটা ডোর দেখেন খুবই আনকমন এবং এক কথায় একদম যা আছে অরিজিনালি আছে। এই যে দেখেন কাপ হোল্ডারও একটা আছে, খুবই সুন্দর, এখনও কিন্তু ভিতরে গন্ধটাও কিন্তু যায় নাই। তো খুবই সুন্দর সুন্দর গাড়ি পাবেন এই আর কে অটো ট্রেডে। দেখেন কতটা প্রিমিয়াম গাড়ি সবগুলাই। তো যারা এলিয়ন গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে দুইটা এলিয়ন দেখালাম, খুবই সুন্দর অল্প দামে। একটা হলো 24,50,000 টাকা একদম ফিক্সড প্রাইস, আর এটা হলো ডাউন পেমেন্ট, এই যে 18-র মডেল 18,50,000 টাকা, এটা তো ডাউন পেমেন্ট দিয়ে নিতে হবে।
18,50,000। জি।
তো আপনারা ডিসাইড করুন কোন গাড়িটা নেবেন, চলে আসবেন আর কে অটো ট্রেডে, খুবই সুন্দর সুন্দর গাড়ি পাবেন। এবার দেখাবো আমাদের
আচ্ছা, এলিয়ন যেহেতু দেখাচ্ছি, আরেকটা এলিয়ন দেখায় ফেলি।
জি
এই এলিয়নটা হলো black colour, interior biscuit.
ব্ল্যাক কালার, জি এটা
ইন্টেরিয়রটা দেখান। গাড়িটা 2005 মডেলের, 2010-এর রেজিস্ট্রেশন।
ওকে 5 মডেল না?
জি, 2005 মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা 14,20,000 টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, 14,20,000 টাকা না? তো ওকে, যারা 2005-এর এলিয়ন খুঁজছিলেন, এটা কি তেলের গাড়ি না এলপিজি?
জি, এই গাড়িটার দাম 14,20,000 টাকা। তেলের গাড়ি, সিএনজি করা, সিএনজিও করা আছে।
ওকে, তো যারা সিএনজি করা আছে না, যারা সিএনজি এবং তেল দুটা খুঁজছিলেন, একের ভিতরে দুই, তারা পেয়ে যাবেন এই এলিয়ন গাড়িটি।
জি,
2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ গাড়ি। দেখেন মাত্র অল্প টাকা পেয়ে যাবেন এই গাড়িটি পাবেন আর কে অটো ট্রেডে। চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর। তা এই গাড়িটি পাবেন আর কে অটো ট্রেডে। এটার দামটা কত?
ফিক্সড 14,20,000 টাকা একদম ফিক্সড।
14,20,000।
তো তিনটা এলিয়ন দেখালাম, কোনটা নেবেন আপনারা ডিসাইড করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন এবং চাইলে সরাসরি আসলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর কে অটোতে পাবেন হ্যান্ড ক্যাশের পাশাপাশি ব্যাংক লোনের বিশাল সুবিধা। যারা ব্যাংক লোনে গাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত আর কে অটোটেড।
সেই ব্যাংক লোনের আরেকটা গাড়ি দেখা, এটা হলো সিএইচআর, এই গাড়িটা দেখান।
আচ্ছা, এবার আমরা যে গাড়িটি দেখাবো এটা হলো টয়োটা সিএইচআর, খুবই সুন্দর একটি গাড়ি, মডেল 2018, রেজিস্ট্রেশন 2024, রেড ওয়াইন কালার, খুবই ফ্রেশ একটি গাড়ি, মাত্র 10টা কিস্তি,
জি, 18 24, জি, মাত্র 10টা কিস্তি গেছে, মাত্র 10টা কিস্তি গেছে, 45,800 করে প্রতিটা কিস্তি।
45,800 টাকা প্রতিটা কিস্তি, তার মানে নতুনের গন্ধ এখনো যায় নাই।
জি, একবারে নতুনের গন্ধ যায়নি, গাড়িটা একবারে টোটাল ফ্রেশ।
জি, রেড ওয়াইন কালার যারা সিএইচআর খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি দেখেন, মডেল 2018, রেজিস্ট্রেশন 2024, আর এটা কালার কিন্তু রেড ওয়াইন। আর প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে 45,800 টাকা, 10টা কিস্তি দেওয়া শেষ, আরও 50টা বাকি। ওকে, আমরা একটু ভিতরটা দেখাই। এটা কিন্তু টুইন কালার, উপরে কিন্তু ব্ল্যাক আর নিচে কিন্তু এই যে রেড ওয়াইন কালার দেখেন, টু টোন গাড়ি, যেটাকে আমরা বলি টু টোন গাড়ি।
জি, ওপরে ব্ল্যাক টুইন কালার, জি, টু টোন গাড়ি, টু টোন, জি,
আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি। দেখেন এই হলো ডোরের অবস্থা, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। আর এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম।
একবারে নিউ অবস্থায় আছে।
আসলে এগুলো হলো এখন বর্তমানে লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর। মানে আপনি এই গাড়ি কিনতে গেলে নতুন অবস্থায় হয়তো 40 বা 45 লক্ষ টাকা লাগবে, সেই গাড়িটাই কিন্তু আপনি মাত্র 18,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। বাকিটা কিন্তু আপনাকে ব্যাংক কিস্তিতে দিতে হবে। দেখেন খুবই ফ্রেশ গাড়ি। আর প্রতিটা গাড়ি আপনারা যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আর এই যে টুটন গাড়ি, এই যে দেখেন পিছনে একটা এক্সট্রলার আছে, খুবই সুন্দর, দেখতেও কিন্তু আনকমন লাগে। আর এই যে দেখেন ব্যাক সাইডটা কতটা প্রিমিয়াম। তো এই গাড়িটি সিএইচআর মডেল 2018, রেজিস্ট্রেশন 2024, চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ, এখনও কিন্তু নতুনের গন্ধ যায় নাই, কোথাও কিন্তু কোনো দাগ নাই। এই যে দেখেন টয়োটার একদম মনোগ্রাম দেওয়াই আছে, খুবই সুন্দর গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে মাত্র 18,50,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে, এবং প্রতি মাসে কিস্তি দিতে হবে আপনাকে
45,800,
45,800 টাকা। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন আর কে অটো ট্রেডে।
না না, হ্যাঁ 45,800।
এবার আমরা আর কোন গাড়িটি দেখাবেন বলেন আমার দর্শকদের?
আরেকটা এ গাড়ি আছে রাম, টয়োটা রাম,
টয়োটা রাম। টয়োটা রাম গাড়ি যারা কিনতে চান খুবই কম দামে এই গাড়িটি পেয়ে যাবেন।
গাড়িটার ইন্টেরিয়র বেসটা দেখান, একবারে লাক্সারি।
এবং সামনের সাইডটা একটু দেখেন না কতটা প্রিমিয়াম, দেখেন লোগোটা মনে হচ্ছে একদম পুরো আনকমন। হ্যাঁ, খুবই সুন্দর টয়োটা রাম 5 সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, চারোটা টায়ারও কিন্তু একদম ফ্রেশ গাড়ি।
জি, তেলের গাড়ি, যে
আর এই গাড়িটি একটু ভিতরটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা আনকমন, খুবই সুন্দর। এটা কিন্তু অটো গিয়ার, দেখেন কতটা ফ্রেশ, খুবই সুন্দর। এটা কিন্তু ফ্যামিলি ইউজারের গাড়ি, যারা খুঁজছেন টয়োটা রাম তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। দেখেন, আর এটা কিন্তু একটা দরজা পাওয়ার আর একটা দরজা কিন্তু ম্যানুয়াল। এটা কিন্তু ম্যানুয়াল ডোর, আর ওই পাশেরটা ওই বাম পাশেরটা হলে পাওয়ার।
বাম পাশেরটা পাওয়ার
ব্যাক সাইডটা একটু দেখাই আমি, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর, এই যে খুবই আনকমন, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে, টয়োটা রাম মডেল 2010, রেজিস্ট্রেশন কত?
10, 16।
16 registration, model 2010, registration 2016, Toyota Raum. এটার দামটা কত দিব?
এটার দাম হলো আপনার 14,50,000 ফিক্সড।
তো যাদের বাজেট 14,50,000 টাকা একদম ফিক্স, তারাই এই গাড়িটি দেখতে আসবেন। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। এবং আমরা সর্বশেষ একটি গাড়ি দেখাবো, ও সম্মানী আরও করা হবে না?
তারপরে আসলে কিছুটা সম্মান করা যাবে, প্রত্যেকটা গাড়িতে কিছুটা সম্মান আসলে কিছুটা সম্মান করা যাবে।
ওকে, তো আমরা লাস্ট গাড়ি দেখাবো আর কে অটো ট্রেডের। এই যে দেখেন আরেকটি গাড়ি আছে, সেটাও দেখাবো স্পেশাল, বাট এটা আমরা দেখাই, খুবই সুন্দর এক্সিও গাড়ি, মডেল 2000, ও মডেল 2011, রেজিস্ট্রেশন 2016।
যেটা এক্সিও 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
আর কালারটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে কিন্তু জি।
ইন্টেরিয়ার বিস্কিট, গাড়িটা খুব গুড কন্ডিশনে আছে, গাড়িটা একবারে ফ্রেশ। গাড়িটা একটু দেখান।
আচ্ছা, এই যে দেখেন প্রতিটা ডোর থেকে দেখাই আপনাকে কতটা প্রিমিয়াম গাড়ি। দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। এই যে ভিতরটা দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটগুলা, ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ একটি গাড়ি। যারা মডেল 2011 খুঁজছিলেন তাদের জন্য আজকের এই গাড়িটি, এটাও কিন্তু পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে খুবই অল্প দামে, মানে এটা কিন্তু হ্যান্ড ক্যাশে নিতে হবে। তো যাদের বাজেট মানে 15 লক্ষ টাকার আশেপাশে একটু, তারাই এই গাড়িটি দেখতে পারবেন।
জি জি জি
খুবই সুন্দর, এই যে দেখেন back side, front side, all everything okay. এবং যারা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। এক্সিও 2011-র মডেল এবং রেজিস্ট্রেশন কত?
16।
16। 11-র মডেল, রেজিস্ট্রেশন 2016। আর এই গাড়িটি পাবেন আর কে অটো ট্রেডে। চারোটা টায়ারে কিন্তু ফ্রেশ গাড়ি, খুবই সুন্দর। এটার দামটা কত দিব?
এটার দাম 15 লাখ ফিক্স।
15 লাখ। ওকে, যাদের বাজেট 15 লক্ষ টাকা তারা এই টয়োটা এক্সিও গাড়িটি পেয়ে যাবেন, মডেল 2011, রেজিস্ট্রেশন 2016। তো এই ছিল আজকের আমাদের আর কে অটো ট্রেডের গাড়ি। এবং সর্বশেষ আমার ভিউয়ার্সের জন্য যারা হাইয়েস্ট গাড়ি খুঁজছিলেন, এটা কিন্তু টাকা কামানোর
হ্যাঁ, একটা হায়েস আছে, সবগুলো হায়েস বিক্রি হয়ে গেছে, একটা হায়েস আছে। এই হায়েসটা একবারে 2019-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, একটা কিস্তিও যায় নাই।
বিক্রি হয়ে গেছে এটা? জি,
আগামী মাস থেকে কিস্তি শুরু হবে, 44,200 টাকা করে প্রতিটা কিস্তি। গাড়ি জি একবারে নিউ গাড়ি।
44,200 টাকা প্রতিটা কিস্তি, মানে একদম নিউ গাড়ি, একটা কিস্তি দেওয়া হয় নাই, একদম 60টা কিস্তি দিতে হবে।
জি জি
আমি যদি আপনাকে দেখাই, মডেল 2019, রেজিস্ট্রেশন 2025, আর ব্যাংকে লোন দিতে হবে 44,200 টাকা, 60টা কিস্তি দিতে হবে, জিরো কিস্তি।
জি
এখনও যে মালিক কিনেছে গাড়িটি এখনও আসলে কিস্তি দিতে পারে না। দেখেন শখের গাড়ি কিভাবে বিক্রি করে দিল আসলে টাকার অভাবে। আবার এইটাই নিয়ে কিন্তু আরেকজন আবার টাকা ইনকাম করবে। তো যারা এই ধরনের হাইয়েস্ট গাড়ি কিনতে চান টাকা কামানোর জন্য এবং বড় বড় কোম্পানিতে আপনি এটা কি বলে রেন্ট একারে ভাড়ার জন্য না, তাদের জন্য এই গাড়িটি।
ভাড়া হিসাবে দেওয়ার জন্য। জি, যারা রেন্টেকারের বিজনেস করে, যারা ভাড়া ট্রিপ মারে এবং বিভিন্ন কোম্পানিতে চুক্তিভিত্তিক দেয়, মাসিক চুক্তিভিত্তিক, তাদের জন্য এই গাড়িটা।
আর এই গাড়িটি পাওয়া যাবে জি হ্যাঁ, খুবই সুন্দর একটি গাড়ি।
জি জি
এটা কিন্তু 12 সিটের গাড়ি, একদম এক কথায় মানে দেশ গ্রামে বিভিন্ন গ্রাম অঞ্চলে টাকা কামাতে পারবেন এই গাড়িটি দিয়ে। এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে মাত্র কত লক্ষ টাকা দিতে হবে?
18,50,000, 18 লাখ ফিক্সড, 18 লাখ টাকা হলে দিয়ে দেবো।
এটাও 18,50,000 টাকা, 18 লক্ষ টাকা হলে দিয়ে দেবেন।
জি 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 একবার 18 লাখ হলে দিয়ে দেবো।
তোকে আর কে ট্রেডের আমাদের অনেক গাড়ি দেখালাম, বাট এখানে সুবিধা কি কি, যারা গাড়ি কিনবে তাদের সুবিধাটা কি?
এখানে যারা গাড়ি কিনতে আসবেন, এখানে ব্যাংক লোনে গাড়ি পাওয়া যাবেন। দেখা যাচ্ছে একটা গাড়ির দাম 40, 42 লাখ, 50 লাখ, অনেকের কাছে হয়তো এই টাকাটা নাই। তো এই গাড়িটা আমরা ব্যাংক লোনের মাধ্যমে দিচ্ছি, সে অলমোস্ট 20 লাখের আশেপাশে ডাউন পেমেন্ট দিলেই, যে গাড়ির যেমন দাম, ছোট্ট একটা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারবে। সে 5 বছর ব্যাংকে কিস্তি দিবে, গাড়িটা চালাবে, তার গায়ে বাজবে না, এটা মাসে মাসে কিস্তি দিবে।
আচ্ছা, আমার একটা কথা, অনেকেই আমার এভাবে প্রশ্ন করে, এই যে ব্যাংক লোনের গাড়িগুলো কিনলে তাদের সুবিধাটা কি বা অসুবিধা? অনেকে ধরেন ব্যাংকের জিজ্ঞাসা করে যে ভাই আমি যে ব্যাংকের লোনের গাড়িটা কিনবো, মালিকানা কি তার নামে হবে না ব্যাংকের নামে থাকবে, কোনটা?
জি, ব্যাংকের নামে থাকবে যতদিন পর্যন্ত কিস্তি আছে ততদিন পর্যন্ত ব্যাংকের নামে আপনি কিস্তি জমা দিতে হবে।
জি,
যেদিন আপনার কিস্তি পরিশোধ হবে সেদিন আপনার এনওসি এবং জিরো স্টেটমেন্ট ব্যাংক দিয়ে দেবে, ওই দিনই চাইলেই আপনি ওই দিনই নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ওকে।
এখানে শশ গাড়ি বিক্রি হচ্ছে ব্যাংক লোনে এইভাবেই, এটাই প্রসেস।
তো যারা, আচ্ছা, যারা এখন যে ডাউন পেমেন্টটা দিবে সেই ক্ষেত্রে সে কি কোনো মালিকানা পাবে না? তাকে কিভাবে?
সে ডাউন তাকে আমরা সেল রিসিট, মালিকের সেল রিসিট, মালিকের সকল সিগনেচার এবং আপনার বিআরটি এর সকল কাগজপত্র সব কিছু তাকে আমরা দিয়ে দিব।
জি, মানে তার নামে হবে, আগের মালিকের থেকে ট্রান্সফার হয়ে তার নামে হবে।
হ্যাঁ, যে তাকে আমরা দিয়ে দিব, তার কাছেই থাকবে অরিজিনাল কাগজপত্র সব, আমরা স্ট্যাম্প করে দেব।
আচ্ছা আচ্ছা, কিন্তু মালিক কি ওই প্রথম মালিক, মালিক কি প্রথমই থাকবে?
না, প্রথম মালিকই থাকবে যতদিন পর্যন্ত ব্যাংকের নামে গাড়ি আছে, যে যে মালিকের নামে গাড়ি হয়েছে তার নামেই সে কিস্তি দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, যদি সে কখনো মামলা খায় তাহলে কি ওই প্রথম মালিককে ঝামেলা পড়বে না?
না, কোনো ঝামেলায় পড়বে না, কোনো ঝামেলা। মামলা খেলে আপনি মামলার টাকা দিয়ে মামলা ছুটে নেবেন, কাগজপত্র সবই তো তার কাছে থাকবে, যে কিনবে তার কাছে থাকবে।
ও তাই, আচ্ছা আচ্ছা, এই হলো মূল থিম।
মূল থিম। জি,
ওকে, তো আমরা বুঝতে পারলাম যারা ব্যাংক লোনে গাড়ি কিনবেন কোনো ঝামেলা নাই, আপনার জাস্ট ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, আপনাকে সম্পূর্ণ কাগজপাতি দেওয়া হবে প্রথম মালিকের থেকে নিয়ে, এবং আপনাদের ব্যাংকের সাথেও কি তাকে বসাই দেওয়া হবে?
না না না, আমাদের এখানে আসলে আমরা সব কিছু দিয়ে দেব।
শুধু তাকে দেবেন, সে শুধু ওই ব্যাংকে প্রতি মাসে,
হ্যাঁ, সে শুধু এনআইডি কার্ড, তার একটা চেকের পাতা আর 3 কপি ছবি নিয়ে আসলে আমরা তাদেরকে গাড়ি দিয়ে দেবো।
তাই, এবং প্রতি মাসে সে কোন ব্যাংকে এটা পরিশোধ করবে, কিভাবে করবে?
যেটা যে ব্যাংকের গাড়ি, যেটা আছে, কোনোটা আছে পূবালী ব্যাংকের গাড়ি, কোনোটা আছে আইপিডিসির গাড়ি, কোনোটা আছে আপনার ইস্টার্ন ব্যাংকের গাড়ি, প্রিমিয়ার ব্যাংকের গাড়ি, যেটা যে ব্যাংকের লোন করা সেটা সেই ব্যাংকের ওই অ্যাকাউন্টে টাকা জমা দিবে।
কিন্তু
শুধু মান্থলি অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে গেলেই হবে,
এটা কি উনি গেলে? আচ্ছা, তাহলে প্রথম মালিকের আর কোনো কাজ নাই এখানে।
কোনো কাজ নাই এখানে।
ওকে, মানে গাড়িটা যখন থেকে সে নিবে তখন থেকে তারই কাজ।
জি জি জি,
ওকে, তো বিদায় নেওয়ার আগে আপনি আবার একটু লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
এটা হলো 106/2 কাকরাইল, কর্ণফুলী মার্কেটের পাশে, কারিবটর গলি।
আচ্ছা, সামনে যে রমজান আসতেছে, রমজানের কি কোনো অফার টফার দিবেন আপনারা?
রমজানে আসলাম, আরও সুন্দর সুন্দর গাড়ি আসবে। রমজান আসলে অবশ্যই রমজান উপলক্ষে আমরা সম্মান করব। আসেন ইনশাল্লাহ, আর কে অটোতে আসেন, গাড়ি দেখেন, আপনাদের আশা করি পছন্দ হবে এবং সবার সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ হবে। কারণ আমরা যাদের কাছে গাড়ি বিক্রি করছি সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, কারণ আমরা খুব ভালো কন্ডিশনের গাড়ি বিক্রি করি।
ওকে, আর আমাদের
আমাদের গাড়ির কোয়ালিটি অনেক ভালো, কোনো প্রকারের সমস্যা আমাদের গাড়ির ভিতরে থাকে না।
কথা যদি কোনো কাস্টমারে বলে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
আচ্ছা, আপনার কথা বললে আমরা অবশ্যই সম্মান করব।
ওকে, তো দর্শক বুঝতে পারলেন, আর কে অটোতে আসবেন এবং AronnoZia ফেসবুকের নাম বলবেন বা আমার কথা বলবেন, দেখা যায় আপনারা একটা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি আর কে অটো থেকে। সবাইকে ধন্যবাদ, thank you.